অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো ভিউয়ার, না হয়তো সব ঘুমিয়ে গেছি, রাত বারোটা বাজে, এই সময় আমি লাইভে এসেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্বাগতম my channel Sabbir official. আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, যারা যারা লাইভটি দেখছেন আশা করি ডবল ক্লিক করবেন স্ক্রিনে, লাইক দিয়ে পাশে থাকবেন। কে কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথায় থেকে লাইভ দেখছেন কমেন্ট করবেন, আর স্ক্রিনে ডবল ক্লিক করলেই লাইক হয়ে যাবে, লাইক দিয়ে পাশে থাকুন। Thank you সবাইকে লাইভ আসার জন্য।
হ্যালো ভিউয়ার্স, কে কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। পাশে আছি ইনশাল্লাহ, আপনাদের পাশে আছি। হ্যালো ভিউয়ার্স, কে কোথায় থেকে আপনারা ভিডিও দেখছেন আশা করি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন এবং লাইভটি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, লাইভটি দেখছেন কিন্তু আপনারা কোনো রেসপন্স করছেন না। লাইভে দেখলাম কিছুক্ষণ আগে আছেন তেইশ জন, চব্বিশ জন, এখন আছেন ছয় জন। তো লাইভটি যখন দেখছেনই একটা লাইক করেন বা কিছু কথা বলে কমেন্ট করে তো বের হতে পারে। বুঝছি না, আপনারা যদি একে অপরকে না হেল্প করেন বা কেউ কারো পাশে না থাকেন, তাহলে আপনিও যেমন ইউটিউবে কখনোই বড় হতে পারবেন না, ঠিক আরেকজনও পারবে না। তো আপনারা সবাই চেষ্টা করবেন একে অপরকে সহযোগিতা করতে। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবার কে কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং welcome my channel Sabbir official. কেউ কমেন্টই করে না, লাইভ দেখে অথচ কোনো রেসপন্স নেই। আরে ভাই, যেই লাইভটি দেখছেন স্ক্রিনে ডবল ক্লিক করবেন, একবারে ইজি লাইকটা দেওয়া। ডবল ক্লিক করলে, স্ক্রিনে ডবল টাচ করলে অটো মানে লাইক হয়ে যাবে, বুঝছেন? আর পাশে দেখেন কমেন্ট অপশন আছে, কমেন্টে বলবেন আপনারা কোথায় থেকে ভিডিওটি লাইভটি দেখছেন, ঠিক আছে?
সবাইকে আবারও বলছি আসসালামু আলাইকুম। অনেকেই ঘুমিয়ে গিয়েছে, আসলে লাইভ করার সময় তো আমার জন্য মানে খুব কষ্টের বিষয়, সব সময় আসা যায় না লাইভে, রাত্রে ফ্রি থাকি। হ্যালো ভিউয়ার্স, কোনো রেসপন্স নাই, লাইভ দেখে but no comment, no like, কোনো লাইক নাই, কমেন্ট নাই। যারা যারা ভিডিওটি দেখছেন বা যারা যারা লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, করতে ভুলবেন না। ডবল ক্লিক করে লাইক করে পাশে থাকুন এবং লাইভটি কে কোথায় থেকে দেখছেন জানাবেন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কোনো রেসপন্স নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হুম, এই বেটা মানুষ অনেক রাত হয়েছে, ঘুমান। আহ, ঘুম আসে না বুঝছেন, ব্যাচেলার লাইফ, কি আর বলবো, কিছু বলার নেই, মানে আসলে ঘুম আসে না বুঝছেন, এই জন্য রাত্রিবেলা লাইভে আসছে। হ্যাঁ, কেমন আছেন আপনি শারমিন আপু? ভাই কেমন আছে? আপনি এত রাতে ঘুমান নাই যে? আহ, কোনো সমস্যা না। এত রাতে বলতে গেলে কই রাত কই হয়েছে, রাত বারোটা বাজে কেবল, ঠিক না? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আহ আপনি কোথায় আছেন, রাজশাহীতে না বাসায়? আচ্ছা আচ্ছা, সকাল সকাল ঘুমিয়ে গিয়েছেন। আর আমি কিছুক্ষণ আগে আসলাম, বাইরে গিয়েছিলাম, তাই একটু সময় করে লাইভে আসলাম। আমি আপনার খুব কাছে আছি, লক্ষ্মীপুর জেলা, রামগঞ্জ থানা, বর্তমান কর্মস্থল আমার। আমি এখানেই জব করি। আগে ছিলাম রাজশাহীতে, নিজের জেলায়, রাজশাহীর লোক আমি। আপনি কুমিল্লা জেলায় থাকেন, কুমিল্লা পার হয়ে তো আসতে হয় নোয়াখালী, তাই না? হ্যালো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি সবাই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং স্বাগতম Sabbir Official vlog. হ্যাঁ, নোয়াখালীতে এসে বেশ প্রবলেমে পড়ে গিয়েছি। নোয়াখালীর ভাষা মুই কিছু বুঝি না। ওরা এককে বলে এগ্গা, দুইকে বলে দোগ্গা। অনেক প্রবলেম ফেস হচ্ছে, বাট কিছু করার নাই। কর্মজীবন, কর্ম করে খেতে হবে, যেখানে পোস্টিং করতে হবে, এটাই নিয়ম। যতদিন পর্যন্ত আর ইউটিউবে মনিটাইজেশন অন না হচ্ছে, তার আগে তো কিছু করা যাচ্ছে না। তবে কিছুদিনের মধ্যে হয়তো মনিটাইজেশন অন হয়ে যাবে আমার, তখন আশা করি ইউটিউবে অনেক অনেক সময় দিব এবং আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও উপস্থাপনা করব। এখন খুব সময় কম পাই, সেজন্য ভিডিও করতে পারি না। আসলে আমার হাতে সময় থাকলে আমি ভিডিও করে অনেক কিছুই আপনাদেরকে তুলে ধরতাম।
আমি জব করি, ফার্মাসিউটিক্যালে আছি। আমি একটি ফার্মাসিউটিক্যালে জব করি। বর্তমানে আমার কাজ ডক্টরদেরকে নিয়ে। যাক, আপনি কি করেন, পড়াশোনা? ঠিক আছে, তাহলে ঘুমান, বেটা মানুষ, অনেক রাত হয়ে গেছে। Okay, bye, good night. Okay, you so much, good night. ভালো থাকবেন, আশা করি পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আ জি, বুঝলাম না। ও আচ্ছা, পড়াশোনা করেন, ঠিক আছে। কোন ক্লাসে পড়েন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা লাইভটি দেখছেন কিন্তু কেউ লাইক করেন নাই, ডবল ক্লিক করেন স্ক্রিনে, লাইক দিয়ে যান। আচ্ছা, আপনি ইন্টারে পড়েন, গুড। আপনার ইন্টারে পড়েন, গুড। আপনি এখন থেকেই ভালো করে পড়াশোনা করবেন, কারণ ভালো একটি ইউনিভার্সিটিতে জব করতে হলে আপনাকে ভালো করে প্রিপারেশন নেন, পড়াশোনা করেন, অনলাইনে কম থাকবেন। ইন্টার ইন্টারে ওকে, তাহলে আপনি ঘুমান, অনেক রাত হয়ে গেছে গিয়েছে। কি বলবো আর বলতে পারছি না, রাজশাহী ভাষা বললে পারে বলবে বলছে। আচ্ছা, শুভরাত্রি আপু, thank you আপনাকে পাশে থাকার জন্য, এবং আশা করি লাইক করে যাবেন, এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন নিচে কমেন্ট করেন এবং স্ক্রিনে ডবল প্লেস করলেই লাইক হয়ে যাবে। এবং আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভরাত্রি। আর কিছুক্ষণের মধ্যেই লাইভটি শেষ হয়ে যাবে। কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে এসেছি আমি। যাই হোক, বর্তমানে কিছু অনলাইনে প্রতারিত হচ্ছে অনেকেই, আপনারা জানেন বর্তমানে অনেকেই প্রতারিত হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে। বর্তমানে অনেকেই প্রতারিত হচ্ছে, কিভাবে প্রতারিত হচ্ছে আমি আপনাদের সবাইকে জানিয়ে রাখতে চাই। কারণ দেখ, আমরা অনেকেই অনলাইনে প্রোডাক্ট কিনি, ঠিক না? তো অনলাইনে প্রোডাক্ট আমরা কিনি, অবশ্যই ক্যাশ অন ডেলিভারি নিব। আবার অনেকেই ব্যবসা করে, অনেক প্রোডাক্ট অনেকে বলে অ্যাডভান্স করা লাগবে পেমেন্ট পাঁচশো টাকা, পরে তার কোনো যোগাযোগ নেই, বন্ধ, ডেলিভারি ম্যান আসে না, কোনো প্রোডাক্ট নিয়ে আসে না। এরকম অনেকেই এই প্রবলেমে পড়ে থাকে। কিছুদিন হলো আমি একটি নিউজ শুনেছি, সেটা হচ্ছে একজন একটি অ্যাকশন ক্যামেরা অর্ডার দিয়েছিলেন, দাম পাঁচ হাজার টাকা। তো তাকে বলা হয় আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করেন স্যার, দুই দিনের মধ্যে আপনার প্রোডাক্টটি ডেলিভারি হয়ে যাবে। বাট ডেলিভারির সময় যখন এসে ডেলিভারি বয় কল দেয়, বলে স্যার আপনি কোথায় আছেন, আমরা আপনার পণ্য নিয়ে আপনার কাছে আসতেছি। তখন আমি বললাম, আমি শুনলাম যে বিষয়টা, যে ডেলিভারি ম্যান ফোন দিল, বলল আমরা লক্ষ্মীপুরে আছি, আপনার প্রোডাক্টটি নিয়ে আপনি কোম্পানিকে, কোম্পানি মানে আমি যেখানে অর্ডারটা দিয়েছিলাম সেখানে বলে পেমেন্ট করতেন। তো অনেকেই বিশ্বাস করে অনেকে পেমেন্ট করে দেন প্রোডাক্টটি পাওয়ার আগে। ঠিক আছে, বিশ্বাস রাখা ভালো, কিন্তু বর্তমান পজিশনে কয়টা মানুষ আর ভালো? আমরা কিছু অমানুষ আছে যারা, তাদের মাঝখানে সৎ মানুষদেরকেও ভুলে যায়, বুঝছেন? আসলে বিশ্বাস করা কাউকে যায় না। মানুষ বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মটা হয়ে গিয়েছে প্রতারিত। মানুষ এত ব্যবসা করছে। আমি কিছুদিন আগে যেটা মানে ফেস করলাম তা মনে হয় কেউ ফেস করে না। বর্তমানে বলতে গেলে অনলাইনে যারা কেনাবেচা করছে, যেমন অনলাইনে কোনো প্রোডাক্ট অর্ডার দিলে অবশ্যই ক্যাশ অন ডেলিভারি নিতে হবে। আপনাকে বলতে পারে যে স্যার এটা তো আমাদের টাকা পেমেন্ট করা লাগবে, ওটিপি কোড আসবে, তারপরে ডেলিভারি ম্যান আসবে।
তারপরে। নো, এটা কখনোই করবেন না। আমি যে ভুলটি করেছি আপনারা করবেন না। Hello, welcome my channel Sabbir Official Vlog. Al Mahbub, hello bro, how are you, where are you from? Hello hello viewers, আপনারা যে লাইভটি দেখছেন, যারাই দেখছেন লাইভটি, কেউ কেউ লাইক করেন নাই। তো লাইক না করলে আসলে কিভাবে আমার লাইভটি আরো প্রসারিত হবে, মানে একজনের থেকে আরেকজনের কাছে যাবে। আপনারা কমেন্ট করছেন, ধন্যবাদ, বাট লাইকটা দেন, ডবল প্রেস করলেই স্ক্রিনে লাইক হয়ে যাবে। আর কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন। আল মাহবুব ভাই লিখেছেন হাই ব্রো, হ্যালো ব্রো, আপনি কেমন আছেন, কোথায় থেকে দেখছেন? এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাইভে মাত্র লাইভে থাকবো, কোনো রেসপন্স নাই। লাইভে আসলাম, কেউ বিশ তিরিশ জন আসে লাইভে, এসে আবার হুট করে চলে যায়, কোনো কথা নেই, কিছু নেই, একটা লাইকও নেই, কমেন্ট নেই। আসলে ভাই মানে কি বলবো, লাইভটি দেখছে বাট লাইক দিচ্ছে না, কমেন্ট করছে না, আমি তাকে কি বলবো? বোবা, বোবাও বলা যাবে না, অন্ধ। একজন অন্ধ যিনি, তিনি তো দেখতে পায় না, তাহলে দেখতে না পারলে সে লাইক দিতে পারবে না, কমেন্ট করতে পারবে না। আর আমরা আমাদের চোখ, আল্লাহ তাআলা চোখ দিয়েছেন, তারপরও আমরা লাইভটিতে ওপেন করেও আমরা কোনো রেসপন্স করি না। এটাই মেন প্রবলেম বর্তমান বাঙালি। বর্তমান বাঙালি কি চায় জানেন? শুধু নিজের সুবিধা নিবে, অপরকে সুবিধা দিবে না। একে অপরে হেল্প করে যে আমরা পাশে থাকবো সেটা কেউ চায় না। আপনার কাছে যখন তার লাইফটি যাবে, আপনি অবশ্যই তাকে কি করবেন, তার পাশে থাকবেন।
আপনিও সে সময়ে যখন লাইভ করবেন পাশে থাকবেন, ইনশাল্লাহ পাবেন। তো লাইভটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি বর্তমানে আছি এখন লক্ষ্মীপুর, রামগঞ্জ, যেটা বলে চট্টগ্রাম বিভাগের কাছে আছি, অনেক দূরে আছি, আর রাজশাহী থেকে বহু কিলোমিটার দূরে আছি, শুধুমাত্র কর্মর জন্য। কর্মস্থল অনেক দূরে হয়ে গিয়েছে, কিচ্ছু করার নাই, কর্ম করতে হবে। কারণ আমি একজন ছোট ইউটিউবার, যখন বড় ইউটিউবার হব তখন না হয় ইউটিউবে সময় বেশি দিব। তবে সময় খুব ঘনিয়ে আসছে, আশা করি সবাই দোয়া করবেন। ইউটিউব প্ল্যাটফর্মে আপনি যদি লেগে থাকতে পারেন, কাজ করতে পারেন, অবশ্যই আপনি ভালো একটি ফিডব্যাক পাবেন। আমার খুব ইচ্ছা আমি অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, বাট আপনাদের দোয়ায় যেন সফলতা আসে ইনশাল্লাহ। হ্যালো, লাইভটি কে কে দেখছেন কমেন্ট করেন, পাশে থাকেন। রেসপন্স নাই কোনো, সবাই ঘুমাই গিয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই ঘুমিয়ে পড়ুন, রাত জাগা ভালো না। রাত্রে অনেকে নেই, লাইক করে পাশে থাকবেন, কমেন্ট করে যাবেন। আশা করি কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আপনারা যখন কেউ যারা অনেকেই বাইরে যান, যানবাহনের দোয়াটা মুখস্থ করে রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাযী সাখখার লানা হাযা মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা হচ্ছে যানবাহনের দোয়া। এই দোয়াটি সবাই মুখস্থ করে রাখবেন, অনেকের কাজে লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাইভটি কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো রেসপন্স নাই, একজনও দেখছেন বাট কোনো খবর না। কে সে একজন ব্যক্তি লাইকও করে না, কমেন্টও করে না, শুধু দেখেন। গুড, ভালো দেখেন, কথা বলা দরকার নাই।